আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে নবী ওয়াজ করেন। আমার প্রাণের বাইরে বক্তার তো অভাব নাই, লকবের অভাব নাই, বলেন কথা ঠিক কিনা? আমলের অভাব, কের অভাব? আরো জোরে বলেন, কের অভাব রে ভাই? আমলের অভাব, আমল নাই। সারাদিন ওয়াজ করেন, আমি যদি আমল না করি, আপনি সারা জীবন ওয়াজ শুনেন আমার, কিন্তু আমার মধ্যে যদি আমল না থাকে, আমি সারা জীবন ওয়াজ করতে পারবো, নসিহত করতে পারবো, আপনার কোনো হেদায়েত আসবে না, আপনার কোনো উপকারে আসবে না। আমি যদি নামাজের কথা আপনাকে বলি, আমি আগে নামাজ পড়তে হবে। আমি যদি রোজার কথা বলি, আমি আগে রোজা রাখতে হবে। আমি যা করব আপনাকে তা করার কথা বলবো। এমন বক্তা আছে, নামাজের সময় যায়, নামাজ পড়ে না, কিন্তু আপনি আমার মাইকের সামনে ইয়া বড় বড় আওয়াজ ছাড়ে, আছে না নাই? নামাজের গুরুত্ব দেয় না। আমার প্রাণের বাইরে আল্লাহর নবী ওয়াজ করেন, তাকে এদিকে নবীর ওয়াজ, নবী ওয়াজ করেন, আলীকে সম্বোধন করে ডাইরেক্ট ওয়াজ করছেন, আপনি আমাকে ইনডাইরেক্ট ওয়াজ করছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তাকে দেখেন নবীজির হাদিস, আল্লাহর নবী বলেন, আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় রে আলী 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাইবা। বলেন না সুবহানাল্লাহ। কত হাজার? দুনিয়ার কোন শিল্পপতি বলেন, দুনিয়ার কোন ধনী বলেন, এমন আমল করেনি। আল্লাহর নবী বলেন, আলী, ও আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় রে আলী 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাইবা। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন ওয়াজ করেন গো নবীজি, কেমন ওয়াজ আমার বুঝে আসে না। কারণ কোনদিন আমি আলীর চুলায় আগুন জ্বলে, কোনদিন জ্বলে না। আল্লাহর নবী কেমন করে আমি আলী 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করব? আল্লাহর নবী বলেন, আলী, ও আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় রে আলী, আপনি আমি ঘুমো যাই কি যাই না? আল্লাহর নবী দোয়া শিক্ষা দিছেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ গো তোমার নাম নিয়ে মরলাম, আল্লাহ আমাকে আবার পুনরায় জীবিত করিও। তাকে দেখেন আপনি আমার ঘরের ছেলে মেয়েরা সারাটা দিন মোবাইল টিপায়, টিপায় কি টিপায় না? মোবাইলের মধ্যে সময় দেয়। আপনি আমার ঘরে কোরআন আছে, কোরআন পড়তে সময় দেয় না। আল্লাহর নবী বলেন, আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় 4000 দিনার সদকা করে ঘুমাইবা। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আলী সম্পর্কে নবী বলছেন, আনা মাদিনাতুল ইলম হুয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, সেই শহরের দরওয়াজা হলেন হযরতে আলী। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় 4000 দিনার সদকা করে ঘুমাইবা। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আলী কেমন করে 4000 দিনার সদকা করে ঘুমাই? আল্লাহর নবীর সাহাবী আলী বলেন, আল্লাহর নবী গো, নবী শিক্ষা দেন কি জানেন আলী? প্রতি রাত্রে ঘুমাইবার সময় চারবার সূরা ফাতিহা পড়া ঘুমাইবা। কতবার? আপনে আমি পারি কি পারি না? কোরআনের প্রথম সূরা, কোরআনের প্রথম সূরা। আল্লাহর নবী বলেন, আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় রে আলী, 4000 দিনার সদকা করে ঘুমাইবা। আল্লাহর নবী আমল শিক্ষা দিয়েছেন, কি আমল? আপনে আমি যদি আমলটা করতে পারি, চারবার সূরা ফাতিহা ঘুমাইবার আগ কানো বালিশের মধ্যে কান লাগাইয়া চিন্তা করবা। আল্লাহর নবী বলেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। মরবার আগে একবার মরো, হিসাব করবার আগে একবার হিসাব করো। আল্লাহর নবী বলেন, আলী, ঘুমাইবার সময় 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাইবা। কেমন করে গো নবীজি? কোনোদিন আমি আলীর চুলায় আগুন জ্বলে, কোনোদিন জ্বলে না। কেমন করে আমি আলী 4000 দিনার আল্লাহর রাস্তায় সদকা করে ঘুমাইব? আল্লাহর নবী বলেন, আলী, ঘুমাইবার সময় চারবার সূরা ফাতিহা পড়া ঘুমাইবা। বলেন না সুবহানাল্লাহ। আপনে আমি পারি কি পারি না? আপনে আমার ঘরের ছেলে পারে কি পারে না? মেয়ে পারে কি পারে না? স্ত্রী পারে কি পারে না? স্বামী পারে কি পারে না? এমন কোন মুসলমানের সন্তান নাই সূরা ফাতিহা পারে না। আসেনি? প্রত্যেকে কম বেশ পারে, পারে কি পারে না? আপনি আমার কাছ থেকে নবীর এই আমলটা শিক্ষা করবেন। আল্লাহর নবী বলেন, আলীকে সম্বোধন করে ডাইরেক্ট ওয়াজ করছেন, আপনি আমাকে সম্বোধন করে ইনডাইরেক্ট ওয়াজ করছেন। ঘুমাইবার সময় চারবার যদি সূরা ফাতিহা পড়া ঘুমাইতাম পারি, মহান আল্লাহ আপনে আমার আমলনামায় 4000 দিনার সমান সদকা করার সমান সওয়াব আল্লাহ দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, 2 নম্বর ওয়াজ রে আলী, তোমার প্রতি 2 নম্বর ওয়াজ। কয় নম্বর? 2 নম্বর ওয়াজ। আলী, প্রতি রাত্রে ঘুমাইবার সময় রে আলী, এক খতম কোরআন দিয়া ঘুমাইবা। বলেন না সুবহানাল্লাহ। কত খতম? আল্লাহর নবীর সাহাবী আলী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কেমন ওয়াজ করেন, কেমন ওয়াজ? আমি কেমন করে এক খতম কোরআন প্রতি রাত্রে দিয়া ঘুমাই? আল্লাহর নবী গো, এশার নামাজ পড়িয়া যদি আমি কোরআন পড়া শুরু করে দেই, আল্লাহর নবী, ফজরের আগে শেষ হইতে পারে, নাও হইতে পারে। কি বলেন আপনারা? ফজরের আগে শেষ হইতে পারে, নাও হইতে পারে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আলী, ঘুমাইবার সময় যদি তিনবার সূরা ইখলাস, কিতা? আরো জোরে বলেন কিতা? তিনবার যদি সূরা ইখলাস পড়া ঘুমাইতে পারো রে আলী, মহান আল্লাহ তোমার আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সমান সওয়াব আল্লাহ দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কত সহজ আমল নবী আপনে আমারে বাতায়া গেছেন, কিন্তু আপনে আমি পড়ি না।
আপনি আমি আমল করি না, আমল থেকে দূরে তাকায় দেখেন, খালি কয় আমি নবীর আশেক হয়ে গেলাম, আমি নবীর পাগল, এশকের দেওয়ানা। বলেন কথা ঠিক কি না? আল্লামা হাফেজ তায়েব রহমাতুল্লাহি আলাইহি হিন্দুস্তানের কবি, কোনানের? হিন্দুস্তানের কবি আল্লামা হাফেজ তায়েব। আমার নবী, আপনার নবীজি, আকা নবী, হাবিব নবী। আল্লাহ বলেন ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। নবীজির চেহারা আনোয়ারের প্রশংসা করছেন আল্লাহ, নবীজির চুল মুবারকের প্রশংসা করছেন আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি তো সেই নবীর উম্মত, আর সেই নবী ওয়াজ করছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবীর শানে, চুল মুবারকের শানে আল্লামা হাফেজ তায়েব হিন্দুস্তানের কবি 1000 না, 2000 না, 20,000 না, 40,000 না, কোন চুল রে ভাই? আল্লাহর নবী আর চুল মুবারকের প্রশংসা করেছেন কি জানেন? মাথার চুলের নিচে দাড়ির চুলের উপরে যে চুল, এটাকে ফার্সিতে জুলফু বলা হয়। বলেন না সুবহানাল্লাহ। কি হয়? এই জুলফু মুবারকের প্রশংসায় হিন্দুস্তানের কবি আল্লামা হাফেজ তায়েব রহমাতুল্লাহি আলাইহি 1000 না, 2000 না, 10,000 না, 20,000 না, আমার নবীর চুল মুবারকের শানে এত সুন্দর নবী ছিলেন। আর নবী পাইয়া উম্মতের দলেরা নবী চিনলাম না, নবীর কথা মানলাম না, নবীর অনুসরণ করলাম না। আরে কপাল পোড়া, যেই নবী পাইলে নবীর অনুসরণ করলে না, কাল কিয়ামতে সেই নবী তোমার জন্য সুপারিশ করবেন না। তাকায়া দেখেন আল্লামা হাফেজ তায়েব ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, আমার নবীর চেহারা মুবারক কেমন ছিল রে ভাই? এত সুন্দর ছিল। জাবের ইবনে সামুরা বলেন, আমি একবার আমার নবীর চেহারা মুবারকের দিকে চাই, একবার আমার নবীজির ভাই আসমানের দিকে চাই। বলেন না সুবহানাল্লাহ। আকাশের চাঁদের দিকে একবার চাই, আমার নবীজির চেহারা মুবারকের দিকে একবার চাই। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তাকে দেখি আকাশের 14 তারিখের রাত্রের চন্দ্রের চেয়ে আপনার চেহারা মুবারক এত সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, বলতেছিলাম হাফেজ তায়েফ রহমাতুল্লাহি আলাইহি নবীজির মাথার চুলের নিচে দাড়ির চুলের উপরে যেই চুল, সেই চুল মুবারকের প্রশংসায় 40,000 কবিতা লেখছেন। বলেন না সুবহানাল্লাহ। শেষ কবিতাগুলোতে লেখছেন, আমার খতম হুয়া মত বাকি হ্যায়, কলব আব লব মত বাকি হ্যায়। আমার জিন্দেগি শেষ হইয়া গেল, একদিন না দুদিন, একাধারে 73 বছরের হায়াতের জিন্দেগি পেয়েছিলেন আল্লামা হাফেজ তায়েব। উনি বলেন, আমি আমার নবীজির পাই বদন মুবারকের প্রশংসা করতে পারলাম না, আমি আমার নবীজির চেহারা মুবারকের প্রশংসা করতে পারলাম না, আমার নবীজির হাত মুবারকের প্রশংসা করতে পারলাম না, হাত মুবারকের চেয়ে ছোট্ট অঙ্গ আঙ্গুলি মুবারকের প্রশংসা করতে পারলাম না, আঙ্গুলি মুবারকের চেয়ে ছোট্ট অঙ্গ নখ মুবারকের প্রশংসা করতে পারলাম না, নখ মুবারকের চেয়ে ছোট্ট অঙ্গ চুল মুবারকের প্রশংসায় আল্লামা হাফেজ তায়েফ রহমাতুল্লাহি আলাইহি 40,000 কবিতা লেখছেন, বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে তাকায় দেখবেন, স্বামী স্ত্রী যতই সুন্দর হোক, স্ত্রী স্বামীর যতই গুণগান বর্ণনা করুক, স্বামী স্ত্রীর যতই গুণগান বর্ণনা করুক, কোনোদিন স্বামী বলে না তোমার চুল এত সুন্দর, কোনোদিন বলে না তোমার গর্দান এত সুন্দর। আল্লাহর হাবিবের গর্দান মুবারকের প্রশংসা কোরআনে আল্লাহ করছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা। আল্লাহ তার হাবিবের গর্দান মুবারকের প্রশংসা কোরআনে করছেন, বলেন না সুবহানাল্লাহ। আপনি আমায় কেউ সিনা মুবারকের প্রশংসা করে না। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের সিনা মুবারকের প্রশংসা কোরআনে করছেন, বলেন না সুবহানাল্লাহ। আপনি আমার সিনার প্রশংসা কেউ করেনি? করে না। কেন করে না? আল্লাহ তার হাবিবকে তাকায় দেখেন, সিনা মুবারকের প্রশংসা আল্লাহ কোরআনে তুইলা ধরছেন, হাত মুবারকের প্রশংসা আছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলেন, আমার বন্ধুর হাত মুবারকের প্রশংসা করছি কোরআনে, আমার বন্ধুর চেহারা মুবারকের প্রশংসা নে, আমার নবীর চুল মুবারকের প্রশংসা করছি কোরআনে। তাকায় দেখেন আল্লাহ তার হাবিবকে কত ভালোবাসেন, কত মায়া করেন, কত স্নেহ করেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তার হাবিবের সমস্ত কথা মঞ্জুর করবেন, বলেন না সুবহানাল্লাহ। কি করবেন? মঞ্জুর করবেন। আপনি আমি তো রে বা সেই নবী বলিয়া লাইছি, কি বলিলাইছি? নবী বলিলাইছি, নবীর কথা মানি না, ঘরে কোরআন নাই, কোরআন পড়ে না। তাকায় দেখেন, কোরআন পড়তে হলে কি লাগে? মাদ্রাসা লাগে, মসজিদ লাগে, বাড়িতে পড়া যায় যদি পড়ার ইচ্ছা থাকে, যদি পড়ার ইচ্ছা থাকে। যদি ইচ্ছা না থাকে, আপনি যতই চেষ্টা করেন কাজ হবে না। আপনি আমার ঘরে কোরআন আছে, কোরআন পড়ি না। যে কোরআন আল্লাহ রসুল বলেন, বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কি রেখে যাবেন উম্মতের জন্য? উম্মত পথহারা হবে, পথভ্রষ্ট হবে, বেঈমান কাফেরদের হাতে মার খাবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহর নবী বলেন, তাকায় দেখেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলেন, উম্মতের দলেরাও, আমি নবী দুনিয়ায় থাকবো না, আমি চলে যাব, কিন্তু জেনে রাখো, আমি নবী তোমাদেরকে দুইটা প্রেসক্রিপশন দিয়া যাই। কয়টা? আরো জোরে বলেন, কয়টা?
যাতে তোমরা পথভ্রষ্ট না হও, জাহান্নামের কীট না হও। আমি তোমাদেরকে দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। 1 নম্বর হইল কোরআন, 2 নম্বর হইল আমি নবীজির হাদিস। এই দুইটা জিনিস যদি তোমরা ধরতে পারো মজবুত করে, কোনোদিন তোমার দিকে রাশিয়া তাকাবে না, কোনোদিন তোমার দিকে আমেরিকা তাকাবে না, কোনোদিন তোমার দিকে ভাই চীন তাকাবে না, কোনো দেশ তোমার প্রতি যাবে না, তাকাইতে পারবে না, চোখ রাঙাইতে পারবে না, শয়তান তোমাকে গোমরা করতে পারবে না। কয়টা জিনিস রে ভাই? আরো জোরে বলেন, কয়টা? দুইটা। 1 নম্বর কোরআন, 2 নম্বর নবীর সুন্নাহ। এই দুইটা জিনিস যদি আপনি আমি যদি আঁকড়ায় ধরতে পারি, কোনোদিন বেঈমান কাফের আপনার আমার দিকে চোখ রাঙ্গায় তাকাবে না। কিন্তু তাকায় দেখেন মুসলমান জায়গায় জায়গায় মাইর খায়। আরো জোরে বলেন, মাইর খায় কি খায় না? খায় না? খায়। কারণটা কি? কারণ হলো মুসলমান কোরআন ছাইড়া দিছে, কোরআন থেকে মুসলমান দূরে। কোরআন আপনি আমার ঘরে আছে, কিন্তু এই কোরআন আপনি আমি পড়ি না, এই কোরআন থেকে দূরে সরে যাচ্ছি। আর কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আপনি আমার দিকে চোখ রাঙাইয়া আমেরিকায় চায়, চোখ রাঙাইয়া রাশিয়ায় চায়, কানাডায় চায়, ফ্রান্সে চায়। কারণ আমার নবীর যে প্রেসক্রিপশন দিয়ে গেছেন উম্মতের কাছে, সেই প্রেসক্রিপশন থেকে আপনি আমি দূরে, সেই নির্দেশনা থেকে আপনি আমি দূরে। আপনি আমি দূরে থাকার কারণে আজকে আপনি আমার এই অবস্থা। এই কোরআন পড়া হয় এই মাদ্রাসায়, এই কোরআন পড়া হয় এই মাদ্রাসায়। এই মাদ্রাসার সম্পর্ক মদিনাতুল মুনাওয়ারার সাথে। কোথায়? মদিনাতুল মুনাওয়ারার সাথে এই মাদ্রাসার সম্পর্ক। তাকায় দেখেন, এই মাদ্রাসা, এই জায়গার দাম আগে আছিল? এই তো দাম ছিল না। মাদ্রাসা থাকার কারণে মাদ্রাসার দাম বেড়ে যায়। তাকায় দেখেন রে ভাই, যে কোরআন আপনি আমি পড়ি, যে কোরআন পড়ি, যে কোরআন চলি, যেই কোরআন মানি, তাকায় দেখেন, এই কোরআন পড়ার কারণে, কোরআন আপনি আমার কাছে লাগার কারণে মানুষ দামি হইয়া যায়, ইটে লাগার কারণে ইট দামি হয়ে যায়। তাকায় দেখেন, যেই রাত্রে আল্লাহ কোরআন নাজিল করছেন, রাত্রের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিয়েছেন, দিছেন কি দিছেন না? আল্লাহ বলেন কি জানো? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তাকায় দেখেন, কদর রাত্রে আল্লাহ কোরআন নাজিল করছেন। কদর রাত্রে কোরআন নাজিল হওয়ার কারণে কদর রাত্রির সম্মান মর্যাদা বেড়ে গেছে। তাকায় দেখেন, যেই মক্কাতুল মুকাররমা আগে আছিল বাক্কা, কি আছিল?
এখন মক্কাতুল মুকাররমা, কারণ কোরআন নাজিল হয়েছে, জায়গার সম্মান বেড়ে গেছে, মর্যাদা বেড়ে গেছে। তাকায় দেখেন, যেই পাহাড়ে আল্লাহ কোরআন নাজিল করছেন, সেই পাহাড়ের নাম আল্লাহ মর্যাদা বাড়াইয়া দিছেন, দিছেন কি দিছেন না? যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করছেন, সেই মাসের সম্মান মর্যাদা বাড়াইয়া দিয়েছেন। আপনি আমি মাটির মানুষ, এমন জিনিস দিয়ে আল্লাহ আপনি আমাকে বানাইছে রে ভাই। তাকায় দেখেন, আল্লাহ এমন জিনিস দিয়া বানাইছে আপনি আমাকে, নাপাক রক্ত দিয়া, নাপাক রক্ত দিয়ে আল্লাহ বানাইছেন আপনি আমাকে। তাকায় দেখেন, আপনি আমার সম্মান মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়, যায় কি যায় না? কোরআন যদি আপনি আমার কাছে আসে, এই কোরআন আপনি আমার কাছে আসার কারণে আমার সম্মান বেড়ে যায়, মর্যাদা বেড়ে যায়। এই মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সবগুলো মানুষ কি বলবে জানেন? অমুক ছিল রে বা খুব ভালো। কে আছিল? অমুক আছিল খুব ভালা, আমল করত, আজকে নাই। সারা মানুষ আপনি আমার জন্য আফসোস করে, কোরআনের কারণে আপনার সম্মান মর্যাদা বাড়ে। আজকে কোরআন থেকে দূরে সরে গেলে আপনি আমার সম্মান মর্যাদা বাড়ে না কমে? কমে। তাকায় দেখেন, তাকায় দেখেন, এই জায়গার সম্মান মর্যাদা আগে কি ছিল, এখন কি হয়েছে? মাদ্রাসা হওয়ার কারণে, মসজিদ হওয়ার কারণে। তাকায় দেখেন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? এই এলাকা যারা গেছেন, আগে তেমন সম্মান ছিল না, গহরপুরীর কারণে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বলেন, বলে গহরপুর যাইতাম। কোথায় যেতাম? গহরপুর যেতাম। এক নামে সকলে চিনে, কৌরিয়া। কেউ এলাকা চিনে না, কিন্তু নাম জিগাইলে হয় চিনি, নাম জিগাইলে হয় চিনি। তাকায় দেখেন রে ভাই, নাম শুনেছেন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। বক্তা তো এখন মোবাইলে ছবি ছাড়ে, মোবাইলে ছবি ছাড়ে। আজকে দুইটা মাহফিল, আগামীকাল অমুক জায়গায়, পরের দিন অমুক জায়গায়। বক্তা মোবাইলে ছবি ছাড়ে কি ছাড়ে না? দুইটা মাহফিল কইরা আইছে, আরো তিনটা মাহফিলে যাওয়া লাগে, বলে কি বলে না? আগের জমানায় দ্বীনের দাওয়াত যারা দিয়েছেন, ওয়াজে যারা গিয়েছেন, নসিহত যারা করেছেন, তাকায় দেখেন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, আমার প্রাণের ভাইরা এক জায়গায় গেছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে, কোরআনের মাহফিলে গেছেন, আসতে সন্ধ্যা হয়ে গেছে, হাঁটিয়া, আকাশে মেঘ, আকাশে মেঘ, কি করবেন, কোথায় যাইবেন, কার বাড়িতে যাইবেন, হাওর এলাকা। তারা এই মাঠগুলো রেখে গেছে, জন্য আমরা কথা বলতে পারতেছি।
তারা কষ্ট কইরা গেছেন, এজন্য কথা বলতে পারতেছি। তারা মাঠ জমায়া গেছেন, তারা প্রচার প্রসার করে গেছেন, এজন্য আজকে এই জায়গায় বসে কথা বলতে পারতেছি। আল্লাহর ওলি গেছেন, কোথায় যাবেন, কার বাড়িতে যাবেন? একজনে কয়, হুজুর, ওই যে বাড়ি দেখা যায় আপনার মুরিদের বাড়ি। কার বাড়ি? আপনার মুরিদের বাড়ি দেখা যায়। আল্লাহর ওলি গেছেন ওই বাড়িতে, গিয়ে দেখেন এই মানুষের কুড়ের ঘর মুরিদের, এত দিন আনেতে দিন খায়, এমন মানুষ আছে না নাই? আছে। এই আল্লাহর ওলি দেখতেছেন দিন আনেতে দিন খায়। এই বেটায় মুরিদ খুবই আফসোস করছে, বলে, হুজুর, জীবনে তো আপনাকে দাওয়াত দিয়ে আমি আনতে পারতাম না। কিতা কইন? দাওয়াত দিয়ে আপনাকে আমি আনতে পারবো না, আপনি আসছেন, আমি খুবই খুশি। হুজুর থাকেন, যা পারে তৌফিক অনুযায়ী মেহমানদারি করছেন। কি করছেন? মেহমানদারি করছেন। তৌফিক অনুযায়ী যখন মেহমানদারি করছেন, এমতো অবস্থায় একদিন থাকছেন, দ্বিতীয় দিন থাকছেন, তৃতীয় দিন থাকছেন, চতুর্থ দিন মুরিদ জিজ্ঞেস করে, হুজুর কোথায় যাইবা? কোথায় যাইবা? আল্লাহর ওলি বলেন, আমি দেখছি তোমাদের ঠোঁট মুখে প্রমাণ করে তোমাদের কষ্ট হয়, কিন্তু আমি যাই না কেন জানোনি? আমি যাই না কেন জানোনি? আল্লাহর নবীর একখানা হাদিস আছে, নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، لا يدخل الجنة جسد غذي بالحرام। আল্লাহর নবী বলেন, হারাম মাল ভক্ষণকারী জান্নাতে যাবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হারাম মাল ভক্ষণকারী জান্নাতে যাবে না। আল্লাহর ওলি একদিন থাকলেন, দুই দিন থাকলেন, তৃতীয় দিন থাকলেন, চতুর্থ দিন মুরিদ জিজ্ঞেস করে, আল্লাহর ওলি কোথায় যাইবা? আল্লাহর ওলিকে বলেন, জানেন আমি যাই না কেন জানোস নি রে? তোমার হালাল উপার্জনের খানা খাইয়া আমি যখন প্রথম দিন ঘুমাইলাম, স্বপ্নে দেখি রে দুজাহানের সরদার নবী, আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী আমাকে বলেন, শামসুল হক ঘুমায়ো না, তোমার মুরিদের ভাঙ্গা ঘরে আমি তোমারে বুখারী পড়াইতাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, لا يدخل الجنة جسد غذي بالحرام, হারাম মাল ভক্ষণকারী জান্নাতে যাবে না। তাকায়া দেখি, আমি তাকায়া দেখি তোমার কুড়ের ঘর ঠিক আছে, কিন্তু তোমার যে খানা দাও আমাকে, এটার থেকে হালাল গেজা, এটার থেকে নূর চমকায়। বলেন না সুবহানাল্লাহ। আমার ইচ্ছা ছিল রে যতদিন তোমার এই কুড়ের ঘরে থাকি, প্রতি রাত্রে যেন নবীর কাছে যেন বুখারী পড়তে পারি। বলেন না সুবহানাল্লাহ। আমি যাই না কেন? আপনারা বলেন দেখি, হালাল খাওয়া লাভ না খাস্তা?
আরো জোরে বলেন, হালাল খাইতে রাজি আছেন? নামাজ পড়ি, নামাজ কবুল হয় না। রোজা রাখি, রোজা কবুল হয় না। কোরআন পড়ি, কোরআন তেলাওয়াত আল্লাহর দরবার কবুল হয় না। কারণটা কি জানোনি? কারণটা হইল আপনি আমি কোরআন থেকে দূরে, হালাল খাইতে পারি না। কি করতে পারি না? হালাল খাইতে পারি না, হালাল থেকে দূরে, হারামে ব্যস্ত, হারামে ব্যস্ত। তাকায়া দেখেন, এই দুনিয়া দুনিয়া না, হালাল উপার্জন করবা, আল্লাহর দরবারে কি করবা? জবাব দিতে হবে। হারাম খাইবা, জবাব দিতে হইব। হালাল খাইলে বান্দা হাসতে হাসতে বেহেশতে যাইবা। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহর নবী বলেন, আমি যাই না কেন জানো নি রে? প্রথম দিন যখন তোমার হালাল উপার্জনের খানা খাইয়া আমি যখন ঘুমাইলাম, দুজাহানের সরদার নবী, আকা নবী আমাকে ডাক দি বলেন, ও শামসুল হক, ঘুমায়ো না, তোমার মুরিদের ভাঙ্গা ঘরে আমি নবী তোমারে বুখারী পড়াইতাম। বলেন না সুবহানাল্লাহ। শেখ আমিনউদ্দিন কাতিয়া, নাম শুনছেন না? কাতিয়ার সাব আমরার এলাকাত আইছইন, আইছইন নি না আইছইন না? আইছইন। কাতিয়া সাবের গেছেন কৌরিয়া রহমতুল্লাহের বাড়ি। কোথায়? আব্দুল করিম শেখ কৌরিয়ার বাড়িত গেছেন। এমত অবস্থায় রাত্র হয়ে গেছে, রাত্র হয়ে গেছে। আল্লাহর ওলি হযরত আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এত রাত্রে আপনি কোথায় যেতে? অনো থাকুন, অনো থাকুন, যাইবা না কালকে। আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহি বাড়িতে থাকলেন। শেখে কাতিয়া, কে? শেখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি থাকলেন। করলেন কি জানেন? এমত অবস্থায় রাত্র গভীর, ঘুমাইয়া গেছেন। স্বপ্নে দেখেন দুজাহানের সর্দার নবী, আকা নবী, হাবিব নবী বলেন, ও আমিনউদ্দিন, আমার আব্দুল করিম কোথায়? বলেন না সুবহানাল্লাহ। কোথায়? আমিনউদ্দিন, আমার আব্দুল করিম কোথায় রে? প্রতি রাত্রে এই বিছানায় আমার আব্দুল করিমের সঙ্গে দেখা হয়, আজকে আমার আব্দুল করিম কোথায়? তাদের সম্পর্ক আল্লাহর সঙ্গে, আল্লাহর হাবিবের সঙ্গে। আপনি আমার সম্পর্ক দুনিয়ার সঙ্গে। আমিনউদ্দিন ডাক দিয়ে বলেন, জানেন, আমি তো মেহমান আসছিলাম, আমাকে থাকার জন্য দিছেন। আমিনউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে নবীজি স্বপ্ন মুবারকে বলেন, ও আমিনউদ্দিন, প্রতি রাত্রে এই বিছানায় আব্দুল করিমের সঙ্গে আমার দেখা হয়। বলেন না সুবহানাল্লাহ। নবীর অনুসরণ করতে রাজি আছেন? নবীর অনুকরণ করতে রাজি আছেন? যে আয়াতখান খুতবাতে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم আল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, তাহলে আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবের অনুকরণ করো। যদি আমার হাবিবের অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, পুরস্কার দুইটা, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহও তোমাদেরকে মায়া করব, মহব্বত করব। শুধু মায়া করব না, মহব্বত করব না, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাইতে হইলে নবীর অনুসরণ করা দরকার। কি করা দরকার? নবীর অনুসরণ করা দরকার। আর আল্লাহ পাইতে হইলে নবীর অনুকরণ করা দরকার। নবী যেভাবে চলছেন এইভাবে চলতে হবে। নবীজি বড়দেরকে যেভাবে সম্মান করছেন, ছোটদেরকে স্নেহ করছেন, করছেন কি করছেন না? আমার নবীর দেখানো পথে যদি চলতে পারি, তাহলে আল্লাহর ভালোবাসা পাইব। আল্লাহর ভালোবাসা পাইলে আল্লাহ কইন, বান্দা, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। গুনাহ কে মাফ করবে ভাই? দুনিয়ার কোন মানুষ গুনাহ মাফ করতে পারবে না। আল্লাহ বলেন, বান্দা, নবীর অনুসরণ করার কারণে, নবীর অনুকরণ করার কারণে আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। তাকায় দেখেন নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন ভাই? আমার প্রাণের ভাই, নবী নাম রাখছেন আবু হুরায়রা, বিলাইর বাপ। কি এই নাম এত প্রসিদ্ধ হইছে, এত ভাইরাল হইছে, এত সুন্দর লাগে মানুষের টান। আবু হুরায়রা, বুখারী উল্টাইলে আবু হুরায়রার নাম আয়, আয় কি আয় না? আবু হুরায়রা নবীজির খেদমতে পড়ে থাকতেন। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি জানেন, নবীর খেদমতে পড়ে থাকতেন। আল্লাহর নবীর খেদমতে যখন পড়ে থাকতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বাড়িতে গেলে আমার আম্মা জায়গা দেয় না, আমার আম্মার জন্য দোয়া করেন। রাসূল দোয়া করছেন। তাকায়া দেখেন আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, সবর করো, ধৈর্য ধারণ করো, আমি নবী যেদিন দোয়া করব এই দোয়া কখনো বৃথা যাবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাকে নবীর অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। আল্লাহ এই মাদ্রাসায় আল্লাহ কবুল করুন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যেন এই মাদ্রাসার উসিলায় আমরা সকলকে যেন আল্লাহ নাজাতের উসিলা বানায় দেয়। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।